পুজোর মুখেই তৈরি হতে পারে নিম্নচাপ বা ঘূর্ণিঝড়। এদিকে পুজোর মধ্যেই ডিভিসি দুই জলাধার মাইথন এবং পঞ্চায়েত থেকে মোট একচল্লিশ হাজার কিউসেক জল ছাড়া শুরু করেছে। ঝাড়খণ্ডে টানা বৃষ্টির কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে ডিভিসি। আবহাওয়া উন্নতি হলে জল ছাড়ার পরিমাণও কমানো হবে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, পুজোর সময় রাজ্য জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর ফলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। গালুডি থেকে জল ছাড়া হয়েছে, এর পাশাপাশি তিস্তা ব্যারেজ থেকেও বিপুল পরিমাণ জল ছাড়া হচ্ছে। এদিকে পুজোর মুখে বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের সম্ভাবনা, হতে পারে ঘূর্ণিঝড়ও। আগামী চব্বিশ থেকে ছাব্বিশে সেপ্টেম্বরের মধ্যেই বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে, এমনই কিন্তু জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর এবং আগামী পাঁচ দিনে আবহাওয়া কেমন থাকবে পাশাপাশি দেখে নিব বঙ্গোপসাগরে নিম্নচাপের প্রভাবে কবে থেকে শুরু হবে দুর্যোগপূর্ণ আবহাওয়া, এই বছর পুজোর কোন দিনগুলিতে বৃষ্টি হতে পারে তা নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিছু কিছু জেলায় আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে এবং সকাল থেকেই কুয়াশাচ্ছন্ন রয়েছে আকাশ এবং বেলা বাড়লেই কুয়াশাচ্ছন্ন আকাশ পরিষ্কার হয়ে যাবে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে সকাল থেকে কিছু কিছু জেলায় আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ সকাল থেকেই আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, যেমন ময়মনসিংহ, সিলেট, মদন, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, কাপাসিয়া, আগরতলা, অমরপুর, ঢাকা, কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বিলাইছড়ি, হাটহাজারী, রাজস্থলী, চিটাগং, সাতকনিয়া, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, কক্সবাজার, এদিকে বরিশাল, কলাপাড়া এই এলাকাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সকালের দিকে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টি দেখা যাচ্ছে না। শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে সিটুই, টেকনাফ এই এলাকায় কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা।
বাকি দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের কোথাও সেইভাবে বৃষ্টি দেখা যাচ্ছে না এই মুহূর্তে। তো আসুন দেখে নিব আজকে দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হলদিয়া, তমলুক, দীঘা, কাঁথি, ভগবানপুর, বজকুল, ময়না, মহেশখালী, শ্যামপুর, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, বজবজ, বাগনান, আমতা, বারুইপুর, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, চন্দননগর, কাঁচরাপাড়া, হাবড়া, নগরউখড়া, চাকদা, রানাঘাট, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, মোরগাছা, পাটুলি, দেবগ্রাম, নওদা, করিমপুর, হরিহরপাড়া, বহরমপুর, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, সাগরদিঘি, খড়গ্রাম, রামপুরহাট, দমকা, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বোলপুর, বাঁকুড়া, পুরুলিয়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া, গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, মেদিনীপুর এই এলাকাগুলিতে হালকা থেকে দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এরই মধ্যে কিছুটা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যেমন কলকাতা, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, দীঘা, কাঁথি, ময়না, ভগবানপুর, পাঁশকুড়া এই এলাকাগুলিতে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর, মালদা এই জেলাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে যেমন রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, মাদারীপুর, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, আগরতলা, অমরপুর, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, চিটাগং, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, থানচি, কক্সবাজার এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। আজকে বাংলাদেশের ক্ষেত্রে মাঝারি থেকে দুই এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যেমন ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, চিটাগং, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, থানচি, কক্সবাজার এই এলাকাগুলিতে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নিব আগামীকাল আবহাওয়া কেমন থাকবে। আগামীকাল দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সকাল থেকে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং বেশিরভাগ জেলাতেই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকালও রয়েছে। তারই মধ্যে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দুই চব্বিশ পরগনা জেলা, দুই মেদিনীপুর জেলা, কলকাতা, হাওড়া, হুগলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টি আগামীকালও সোমবার কিন্তু হতে পারে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, দুর্যোগের সতর্কতা আজকেও নেই, আগামীকালও নেই।
তবে খুবই শীঘ্রই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, যেটা গভীর নিম্নচাপে পরিণত হতে পারে, এমনই কিন্তু এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। একেবারে পুজোর মুখেই ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। তার কারণ হচ্ছে আগামী তেইশ তারিখ থেকে বঙ্গোপসাগরে ধীরে ধীরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে একেবারে মধ্য বঙ্গোপসাগরে। ইতিমধ্যেই দক্ষিণ চীন সাগরে আরও একটি ভয়ঙ্কর টাইফুন কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে। এই ঘূর্ণিঝড়টি অবস্থান করছে দক্ষিণ চীন সাগরে। এই টাইফুনটি ধীরে ধীরে প্রথমে Vietnam, Laos, Cambodia, Thailand, Myanmar হয়ে পরবর্তীতে এই ঘূর্ণিঝড়টি বঙ্গোপসাগরে এসে হাজির হবে। দক্ষিণ চীন সাগরের সিস্টেমটি যদি বঙ্গোপসাগরে এসে পৌঁছায়, সেই ক্ষেত্রে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। আর যদি এটা না আসে তাহলে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা নেই।